এটি আমার প্রথম সিনেমা খোদা হাফেজ, এবং এর আগে দীর্ঘদিন এই ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত আছি, কিন্তু প্রথম সিনেমা। আর এই প্রথম সিনেমাটা আমি আসলে একটু ঝুঁকি বলবো না, আমি যাকে নিয়ে কাজ করছি, হ্যাঁ, প্রথম নবাগত হিরো ম্যাকদিতের আমার ডান পাশে রয়েছে, এবং তার সঙ্গে হচ্ছে জুটি বেঁধে কাজ করেছে রিয়েলি, এবং এর সঙ্গে আমার পাশে হচ্ছে হচ্ছে এলার খান সীমান্ত, আরও অনেকেই আছেন, সঞ্জু জন আছেন, আমান রেজা আছেন, এস এন জনি আছেন, অনেকেই কাজ করেছেন। তো এই যে সবাইকে নিয়ে কাজ করছি আমি, সবাই আসলে না দীর্ঘদিন ধরে আমার সঙ্গে পরিচিত। তো আমার কাছে নিজের কাছে মনে হয়েছে যে আমি যে প্রথম আসলে সিনেমাটি করব, সেই সিনেমাটা একজন মেকার হিসেবে আসলে আমার সাকসেসটা কতটুকু আসতে পারে।
প্রথমে তো শুরু দুই বছরের একটা জার্নি আমাদের খোদা হাফেজ মুভিটা। আর আমাদের গল্পটা ছিল যে আমরা বিদেশি সিনেমাগুলোতে দেখি অনেক সময় যে বিদেশি বলতে কি আমরা দেবে দেবের একটা মুভি দেখছি যে চ্যাম্প মুভিতে, যে মুভির গল্পের কারণেই তার বডি ট্রান্সফরমেশন হয়েছে। সো আমাদের খোদা হাফেজ মুভিটা ছিল একটা এরকম একটা গল্প যে গল্পের কোনো একটা ফাইট সিনের জন্য না, কোনো একটা বিশেষ সিনের কারণে না, একটা গল্পের কারণে আমরা বডি ট্রান্সফরমেশন করেছি এবং এটার জন্য আমরা পুরো এক বছর সময় নিয়েছি। আর আমার ডিরেক্টর সাহেব বললেন যে আমার পায়ের যে সমস্যাটা, একটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার লিগামেন্ট ইনজুরি হয়েছে, তো এটার কারণে একটা সময় আমরা পাঁচ মাসের একটা সময়, পাঁচ থেকে সাত মাসের একটা সময় আমরা বিরতিতে ছিলাম। সব মিলে আমরা যখন বিরতির সময়টাতে আমরা একটা প্ল্যানিং করছি যে আমার ডিরেক্টর এবং আমার প্রডিউসারের যে সাপোর্টটা, আমাদের গল্পটা জাস্ট সাত মাস যে আমরা সময়টা নষ্ট হচ্ছিল, তো ওই সময় আমরা প্ল্যানিং করছি যে আমরা হয়তো প্রডিউসারের কিছু গল্প চেঞ্জ হলে একটা রিশুটের একটা বিষয় থাকে। সব মিলে আমরা, আমার প্রডিউসার এত ফ্রেন্ডলি ছিল, আমরা নতুন করে আবার শ্যুট করছি, আমরা নতুন করে আমার বডি ট্রান্সফরমেশন ইনফ্যাক্ট আমরা মুভির মধ্যে দেখানোর চেষ্টা করেছি আর কি। যেহেতু আমরা ঈদে প্ল্যানিং করছি, ঈদে তো আমাদের সাকিব ভাইয়ের মুভি আসতেছে, আমি নিজেও সাকিবিয়ান, আমি সাকিব ভাইয়ের ফ্যান। তো ওই বিষয় নিয়েও ভাইয়ের সাথে কথা হয়েছে যে যেহেতু সাকিব ভাইয়ের আমি নিজে একটা বড় ভক্ত, তো সাকিব ভাইয়ের মুভির পাশে আমাদের ফার্স্ট মুভিটা যদি আসে, আমি আশাবাদী যে সাকিব ভাইয়ের সাপোর্টও আমরা আমাদের এই মুভি ওভারকাম করবো ইনশাল্লাহ। সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি, সাড়ে চারটা পাঁচটার দিকে উঠে জিমে গেছি, জিম করে ব্যায়াম ট্যায়াম শেষ করে ছটা সাড়ে ছটার মধ্যে আমরা কল টাইমের মধ্যে চলে গেছি শুটিং স্পটে। ওখানে গিয়ে মেকআপ নিয়ে সাতটা থেকে ইনফ্যাক্ট আমরা এভরি অ্যাকশন সিনগুলোর সময় তিনটা চারটা ভোর পর্যন্ত শুটিং করছি আমরা, বারো তেরো চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা।